ক্লাস এইটে পড়া ছেলেকে IPL খেলতে দেখে চমকে উঠলাম। কেবল গুগলের সিইও সুন্দর পিচাই নয়, চমকে উঠেছে গোটা ক্রিকেট বিশ্ব। চোখে মুখে কৈশোরের সারল্য স্পষ্ট। বয়স চোদ্দ বছর তেইশ দিন। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মাঠে ওপেন করতে নামল বিহারের কিশোর Vaibhav Suryavanshi. প্রথম বলে এক্সট্রা কভারের ওপর দিয়ে ছয়। উচ্ছ্বাসে ফেটে পড়ছে গ্যালারি। মাঠে দাঁড়িয়ে মাথা নামিয়ে হালকা মাথা ঝাঁকিয়ে নিলেন কিশোর বৈভব। ড্রেসিং রুমে স্যার দ্রাবিড়ের চোখে মুখে ঝরে পড়ছে আত্মবিশ্বাস। ভারতীয় দলের ভবিষ্যৎ তারকাকে কি দেখতে পেয়েছিলেন ভারতীয় দলের প্রাক্তন কোচ? নিলামে বৈভবকে নেওয়ার নেপথ্যে প্রধান কারিগর তো তিনি। কুড়ি বলে চৌত্রিশ রান, যার মধ্যে দুটি চার ও তিনটি ছক্কা। আউট হয়ে যাওয়ার পর তার শিশু সুলভ চোখের জলে ক্রিকেটীয় আবেগ মিশে গেল বাণিজ্যিক IPL এ।
भले ही वैभव उस ऊंचाई पे पहुंच गया, पर है तो छोटा बच्चा ही। कोई भी इस इतने बड़े मौके में यदि आउट होता है तो थोड़ा बहुत दुख तो होता ही है। छोटा बच्चा है, अपने इमोशंस को कंट्रोल नहीं कर पाया, बट ये साथ में ये भी दिखा रहा है कि उसमें परफॉर्मेंस करने का कितना हंगर है और वो, वो मैच को जिताने के लिए या अपने परफॉर्मेंस को और अपग्रेड करने के लिए कितना आतुर था, जो वो नहीं कर पाया, तो जो उसके आंसुओं में छलक के दिखा आपको।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে। <laughs>
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Vaibhav Suryavanshi জন্ম সাতাশে মার্চ দু হাজার এগারো। সে বছরই মহেন্দ্র সিংহ ধোনির নেতৃত্বে দ্বিতীয়বারের জন্য বিশ্বকাপ জেতে ভারত। বাড়ি বিহারের তাজপুর গ্রামে। বাবা সঞ্জীব সূর্যবংশী পেশায় একজন কৃষক। চার বছর বয়সে বাবার কাছে ক্রিকেটে হাতেখড়ি। প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক মাত্র বারো বছর দুশো চুরাশি দিন বয়সে। ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে যুব টেস্টে অস্ট্রেলিয়া যুব দলের বিরুদ্ধে শতরান। অষ্টাদশ IPL এর নিলামে তার দর ওঠে এক কোটি দশ লক্ষ টাকা। RAJASTHAN ROYALS যখন তাকে কেনে তখন তার বয়স তেরো বছর দুশো তেতাল্লিশ দিন।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
শুরুর দিকে তাকে খেলানোর কথা ভাবেনি রাজস্থান। দিল্লির ম্যাচে খেলার সময় পাঁজরে চোট পান অধিনায়ক সঞ্জু স্যামসন। প্রশ্ন ছিল লখনৌয়ের বিরুদ্ধে যশস্বী জয়সওয়ালের সঙ্গে রাজস্থানের হয়ে ওপেন কে করবেন।
দলের হয়ে ব্যাট হাতে তাকে মাঠে নামতে হবে। বৈভবকে নিজে ডেকে কথা জানান খোদ দ্রাবিড়। তারপরেই চমক, সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসেবে অভিষেক।
यदि इसी इंटेंट, इसी अटैकिंग अप्रोच से क्रिकेट खेला और परफॉर्मेंस उसने किया तो जल्द से जल्द आप उसको एटलीस्ट इंडिया टीम के टी ट्वेंटी स्क्वाड में देखेंगे। वो हमसे बहुत ही ऊपर लेवल के कोचेस के साथ है, Rahul Dravid हैं वहाँ पे, विक्रम राठौर हैं। RAJASTHAN ROYALS का तो ट्रैक रिकॉर्ड है यंग प्लेयर्स को लेके उनको ग्रूम करके एक बड़े ऊंचाई तक ले जाने का।
একাধিক নজির বালক বৈভবের। IPL এর ইতিহাসে সবচেয়ে কম বয়সী অভিষেককারী বৈভব। দু হাজার উনিশ সালে ষোলো বছর একশো সাতান্ন দিন বয়সে IPL এ অভিষেক করেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রয়াস রায় বর্মন। IPL এ সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে ছয় মারার নজির। আগেই রেকর্ড ছিল রাজস্থানের রিয়ান পরাগের, সতেরো বছর একশো একষট্টি দিন বয়সে। IPL এ সবচেয়ে কম বয়সে চার মারা ব্যাটারও বৈভব। শুরু শার্দুল ঠাকুরকে কভারের ওপর ছয় মেরে। চৌত্রিশ রানের মাথায় মার্কারামের যে বলটিতে বৈভব আউট হলো সেটিও কাভারের ওপর দিয়েই খেলতে চেয়েছিল সে, কিন্তু বল ঘুরে যাওয়ায় ব্যাটে লাগেনি। শরীরের নিয়ন্ত্রণ রাখতে না পারায় পা সময়ে মাটিতে নামাতে পারেনি। পান্থের হাতে স্টাম্প আউট। চোখে জল, হেলমেট খুলে ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চোখ মুছতে মুছতে ফিরছে বছর চোদ্দোর কিশোর। আন্তর্জাতিক ক্রিকেটে দেশের জন্য খেলার সময় আবেগপ্রবণ হতে দেখা যায় তাবড় তারকাদের। দাওয়াল দ্রাবিড়কে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন কিং কোহলি। বিশ্বজয় করে পিচের মাটি খুঁটে খান Rohit Sharma. কিন্তু IPL আদ্যপান্ত বাণিজ্যিক, অর্থ ও বিনোদনের মাঝে ক্রিকেটীয় আবেগের তেমন কোনো জায়গা নেই বললেই চলে। বিনোদনের সেরা প্ল্যাটফর্মে সেই আবেগঘন মুহূর্তও তৈরি হলো বৈভবের হাত ধরে।